আগের ভিডিওতে বলেছিলাম আমার মেয়ের বয়স বলবো, আর আজকের বলবো আমার মেয়ের মুখে ভাত কবে। তো বন্ধুরা দেখো, আজ মুখে ভাত হচ্ছে আমাদের এদিকে মেয়ে হলে মুখে ভাত হয়। তো মেয়ে কাকিমাদের বাড়িতে ছিল, সেখানে খুবই কান। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরো একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমার মেয়ের বয়স বলবো, আর আজকের বলবো আমার মেয়ের মুখে ভাত কবে। তো বন্ধুরা দেখো, আজকের আমি রোদে বসে বসে রান্না করছি, তার কারণ হলো এখানে ধান সিদ্ধ করেছিলাম, জায়গাটা একটু পরিষ্কার করেছি আর ভাবলাম এখানে রান্না করি। আর দু পাখায় রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়। তো আমি অনেক দিন ধরে বাইরে রান্না করা হয়নি, তো এখানে রোদ আর থাকবে না। ধানটা সিদ্ধ হয়ে গেলে তোমাদের দাদাভাই উপরে কোনো ছামড়া করে দিবে, দিলে আমি এখানে রাঁধবো যতদিনে বর্ষা হয়। তো আজকের আমি রান্না করছি শাকের চচ্চড়ি আর মাছের টক। আমার শাক চচ্চড়িটা হয়ে গেছে, ওপাশে ঢাকা দিয়ে রেখেছি, বাইরে রান্না করছি, নোংরা পড়বে। তো দেখো এখানে আমি শাকের চচ্চড়ি রান্না করেছি আর তার সাথে মাছের টক রান্না করব। তো শাক চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি উনানটা ধরিয়ে নিই, তারপরে আমি মাছের টক রান্না করব। বন্ধুরা এখন আমি তোমাদের বলছি যে আমার মেয়ের বয়স কত আর কবে মুখে ভাত। আমার মেয়ের বয়স পাঁচ মাস বাইশ দিন, আর মুখে ভাত হচ্ছে আমাদের এদিকে মেয়ে হলে সাত মাসে মুখে ভাত হয়। তো মেয়ে কাকিমাদের বাড়িতে ছিল, সেখানে খুবই কান্নাকাটি করেছিল, তো ঠাকুমা আমাকে দিয়ে গেছে। আমি মেয়েকে তো বাইরে তো এখানে প্রচুর রোদ, সেই জন্য এখানে একটা দাওয়া আছে আমাদের, ওখানে মেয়েকে শুয়ে রেখে আমি এখানে রান্না করতে এসেছি। তো আর একটা রান্না আছে, আর ভাত হাঁড়িটা হয়ে গেলে রান্না পুরো শেষ হয়ে যাবে। আর আজ আমি যে এখানে রান্না করছি, অনেক সময় ধরে রান্না করি কিন্তু রোদ থাকে না, কিন্তু আজকের প্রচুর রোদ। আর যদি এখানে তুমি একটু তাড়াতাড়ি রান্না করো তাহলে রোদ থাকে না। ঠিক এগারোটা বারোটার দিকে এখানে প্রচুর রোদ আসে। এখানে সামনে একটা বড় গাছ ছিল, সেই গাছটা কাটা হয়ে গেছে, সেই জন্য এখানে একটু রোদ আর ছাওয়াটা নেই, না হলে খুব সুন্দর ছাওয়া হতো, এখানে ঘেরতে হতো না। আর দেখো এখানে তো রান্না করছি, প্রচুর রোদ, সেই জন্য ছাতাটা নিয়েছি, একটু মাথাটা ঠান্ডাও থাকবে, ছাওয়া হবে। দেখো এবারে কোনো সমস্যা নেই, এক হাতে ছাতা ধরবো আর এক হাতে রান্না করব। আর এখন থেকে আমাদের বাইরে এত জ্বালানি পড়ে আছে, আমি বাড়ির ভেতরে রান্না করিনি তার একটাই কারণ, বর্ষার সময় বেশি জ্বালানি নেই, আর বাইরে এখন খড় লাড়া পাতা অনেক আছে, তো এগুলো দিয়ে এখন রান্না করব। আর বর্ষার সময় কাঠ জ্বালন, ঘষি জ্বালন, সেগুলো সব ভালো করে বাবা সুন্দর করে গুছিয়ে রাখবে, সেগুলো বর্ষাতে বসে বসে রান্না করব, তখন কোনো সমস্যা হবে না। এখন তো খরা শুকনোর সময়, এখন বাইরে রান্না করেও খেতে পারি, আর ভেতরে তো ভেতরে রান্না করতে ভালো লাগে না। বাইরে রান্না করলে কি হয় না, একটু ঠান্ডা আবহাওয়া আসে, আর অনেক কিছু বসে বসে রান্না করতেও ভালো লাগে। তো এখন আমি রান্না করব, কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে টক রান্না করব আজকে। টকে কি লঙ্কা দেবো না, থাক, চচ্চড়ি ঢাকিতেই নোংরা পড়ে।
আর বন্ধুরা দেখো, এখানে তো বসে বসে রান্না করেছিলাম, হঠাৎ তো রোদ ছিল, দেখো এখন কত সুন্দর ছাওয়া হয়ে গেছে, সেই জন্য আমি ছাতাটা উপাশে রেখে দিয়েছি। এখন আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি, এই সময় ছাওয়া ছাওয়া আছে, তো ছাওয়াতে তো রান্না করতে খুবই সুন্দর লাগে। দেখো টকে একটু লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু এখানে আমার লঙ্কা নেই, সেই জন্য সম্রা ফুটন দিয়ে টকটা রান্না করছি। টকে দিয়েছি তো লাউ আর ঢেঁড়স বাড়িতে ছিল, কিছু আলুও দিয়েছি, এগুলো দিয়ে আজকে টক রান্না করব। আর গরমের সময় টকটা খেতে ভালো লাগে, সেই জন্য দেখো এই আনাজগুলো এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর আনাজগুলো আগে থেকে আমি ধুয়ে রেখেছি। তো এখন একটু অনুমাকে দেখে আসি, একলা ওখানে শুয়ে আছে। তো অনুমা ঠিকঠাক জায়গায় শুয়ে আছে, এখন আমি বসে বসে তাড়াতাড়ি রান্না করে নিই। প্রচুর গরম। বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ আমি রোদে বসে বসে রান্না করছি, আমার অনেক কষ্ট হচ্ছে। তো এই রান্না হয়ে গেলে সবাই দুপুরে গা ধুয়ে খাওয়া দাওয়া করব। তো ব্লগ ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করছি। ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।